কি বৃষ্টি, বৃষ্টির বাহার একদম।
আর আজকে কি বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতেও ভিডিও করতে যাচ্ছি আমরা।
জয় মা তারা।
আর বেলা 12টার পর পোলাও প্রসাদ পাওয়া যাবে।
আর মেসো বলে খাচ্ছে, দেখতেই পাচ্ছে। হে গাইস, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন। মেসো আর আমি আজকে নতুন আরেকটা ভিডিও করতে যাচ্ছি। আজ যাচ্ছি আমরা হাওড়া ডোমজুড়ে। ওখানে একটা তারাপীঠ মন্দিরের মতন মন্দির হয়েছে, তাই তো বলো মেসো?
হ্যাঁ,
ওইটাকে সবাই তৃতীয় তারাপীঠ মন্দির বলছে। ওখানেই যাচ্ছি আমরা আজ ভিডিও করতে, গিয়ে আপনাদের মন্দিরটা ঘুরিয়ে দেখাবো। চলুন যাওয়া যাক। চলে এসেছি আমরা দাসনগর স্টেশন। এখান থেকে আমতা লোকাল করে আমরা যাবো ডোমজুড় রোড স্টেশন। ওখান থেকে আবার টোটো করে যাবো ওই তারামায়ের মন্দিরে।
দেখছেন কি বৃষ্টি, বৃষ্টির বাহার একদম।
আর আজকে কি বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতেও ভিডিও করতে যাচ্ছি আমরা ছাতা মাথায় নিয়ে।
তাতেই বেরিয়ে পড়েছি। তাতেই বেরিয়ে পড়েছি।
মেসো আর আমি। বৃষ্টি পড়ছে তো কি হয়েছে, ভিডিও তো করতে যেতেই হবে।
চলুন যাওয়া যাক।
চলুন যা যা। উঠে পড়েছি আমরা ট্রেনে, মিনিমাম আধ ঘন্টা বসেছিলাম বলো।
আধ ঘন্টা বেশি।
লোকাল ট্রেনের পাত্তাই নেই। তারপর লাস্টে এলো, উঠলাম। চলে এসেছি আমরা ডোমজুড় রোড স্টেশনে। আর কি বৃষ্টি দেখুন, ছাতা মাথায় নিয়ে আমাকে ব্লক করতে হচ্ছে বৃষ্টির মধ্যেও, ব্লক তো করতেই হবে।
প্রচুর প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি,
এবার ডোমজুড় রোড স্টেশন দিয়ে বেরিয়ে আমরা টোটো করে যাবো তারা মায়ের মন্দিরে। কি বৃষ্টি দেখুন, ফোনে পুরো জল পড়ছে আমার, তা করতে হচ্ছে।
প্রচুর বৃষ্টি, প্রচুর।
মায়ের কাছে যাবো, কষ্ট করেই যাবো বলো মেসো।
একদম একদম।
মায়ের দর্শন করব, বৃষ্টিতে ভিজেই যাব। উঠে পড়েছি টোটোয় ডোমজুড় রোড স্টেশন দিয়ে বেরিয়ে, আর এখান থেকে মন্দির যেতে লাগবে টোটো করে 10 মিনিট, বলো মেসো।
হ্যাঁ হ্যাঁ,
আর বাইরে বৃষ্টি হয়েই যাচ্ছে এখনো পর্যন্ত, রাস্তা দেখেছেন পুরো জলে ভর্তি।
চলে এসেছি আমরা ডোমজুড় তারা মায়ের মন্দিরে। এটাকেই তৃতীয় তারাপীঠ বলছে সবাই। খুব সুন্দর করেছে মন্দিরটা। আর মেসো এদিকে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি ছাতাটা নিলাম না, ছাতা নিলে মন্দিরটা দেখা যাবে না। চলুন এবার ভেতরে গিয়ে মন্দিরটা আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং তারা মায়ের দর্শন করাবো। দেখুন, সর্বপ্রথম তারামা মন্দিরের আগে বাবা শিবের মন্দির দর্শন করুন, তারপর মায়ের মন্দির ও মায়ের দর্শন করাবো।
जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जाने, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला।
দেখুন, একটি পুকুর আছে, দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়ছে ঝিমঝিম করে, দেখতে খুব ভালো লাগছে। গাছপালা আছে, খুব সুন্দর দেখাচ্ছে দৃশ্যটা। এবার মূল মন্দিরে দৃশ্য দেখবেন, কত সুন্দর লাগছে, মনে হচ্ছে তারাপীঠ মন্দির দেখছি। মন্দির চত্বরে দৃশ্য দেখুন এবার। দেখুন ঝাড় লাগানো আছে, কি সুন্দর ঝাড়টা। এবার মন্দিরের ভেতরের দৃশ্য দেখুন, আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে থাকুন।
মৌখালি পরে প্রতি বৃহস্পতিবার।
হ্যাঁ। কবে কবে একটু ভোগ পাওয়া যায় একটু বলুন, কি বারে বলুন?
ঠিক আছে। প্রতি বৃহস্পতিবার।
শুধু একদিনই পাওয়া যায়?
হ্যাঁ, এখন চিড়ে প্রসাদ দিয়ে দাও।
হ্যাঁ, চিড়ে প্রসাদ বৃহস্পতিবারে যারা আসবেন ভোগ খেতে পারবেন।
এই 35 টাকা কুপন আগে থাকতে কাটতে হবে।
35 টাকা কুপন।
আচ্ছা,
ঠিক আছে,
তাহলে প্রসাদ দিয়ে দেবো গো ঠাকুরমশাই।
ঠিক আছে। প্রতিদিন কি কি পাওয়া যায় তাও প্রসাদ?
সকালবেলা মোটামুটি পুজো শেষ হয়ে গেলে বাতাসা চিড়ে মুড়কি প্রসাদ পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, এই আমাদেরও দিয়েছে।
হ্যাঁ, আর বেলা 12টার পর পোলাও প্রসাদ পাওয়া যাবে।
আর সন্ধ্যাবেলা?
আবার 4টে থেকে 7টা পর্যন্ত পোলাও প্রসাদ মায়ের, তারপরে আবার 7টার পর থেকে লুচি হালুয়া প্রসাদ, ওকে প্রসাদ পাবে।
ও আচ্ছা। আর
আর প্রতি বৃহস্পতিবার কুপন সিস্টেমে দুপুরবেলা এই 1টা থেকে 3টের মধ্যে খাওয়া সিস্টেম আছে, কুপন আগে কাটতে হবে।
আচ্ছা।
আর প্রতি অমাবস্যার দিন রাত্রিরে ফ্রি খাওয়া।
আচ্ছা,
অমাবস্যার রাত্রিরে ফ্রি।
আচ্ছা
কেউ যদি মায়ের প্রসাদ নিয়ে যাওয়ার চেষ্টা করে, আগে থাকতে কুপন কাটতে হবে পার্সেলের জন্য, তার জন্য জায়গা নিয়ে আসতে হবে, প্রতি বৃহস্পতিবারের ব্যাপার।
আচ্ছা, ঠিক আছে।
আর অমাবস্যার দিন রাত্রিরে আপনার খাওয়া ফ্রি, কিন্তু বাড়ির খাবার নিতে গেলে 50 টাকা লাগবে। ওই ক্যারি ফ্রি ডিব্বে ডাব্বা সব তোমাকে দিয়ে দেবে, আলুর দম আর খিচুড়ি দেওয়া হবে।
আচ্ছা, ওদের শুধু পয়সা লাগে, পার্সেল করে দেবে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির জন্য 50 টাকা করে লাগবে।
আচ্ছা, শুনলেন সব ভোগের ব্যাপার, কবে কি পাওয়া যায় আর কি ব্যবস্থা আছে।
হ্যাঁ ভোগ। আর কেউ যদি ঠাকুরের পুজো বা ভোগ দেওয়ার চেষ্টা করে, এখানে নাম্বার আছে। আচ্ছা, এই যে ঠাকুরের পুজো ভোগ কেউ যদি দেওয়ার ইচ্ছা যায়, জন্মদিন বাড়ি সব খবর, এই যে নাম্বারটা নিয়ে নিন।
হ্যাঁ,
এই নাম্বারে যোগাযোগ করবে, সবচেয়ে ভালো এই নাম্বারে যোগাযোগ করবে।
এবার মায়ের চরণে প্রণাম নিয়ে মায়ের দর্শন করাবো। দেখতে থাকুন তারা মায়ের মূর্তি। জয় তারা।
জয় মা তারা, জয় বাম জয় মা তারা,
তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা,
দুর্গতি নাশিনী ত্রিমুন্ডমালিনী ত্রিলোচনা উগ্রতারা।
জয় মা তারা, জয় বাম জয় মা তারা,
তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে।
জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা।
মা তারার মন্দিরের গর্ভগৃহের সুন্দর সাজানো দৃশ্য দেখুন। দেখুন মায়ের ভক্তগণ মায়ের কাছে এসেছেন। মাকে ভোগ দেওয়ার পরে প্রসাদ বিতরণ দেখুন, এই যে প্রসাদ দেবে বলে প্যাকেটে প্যাকিং করছে, দেখতেই পাচ্ছেন, সবাইকে দেবে ভক্তদের। দেখুন বাইরে এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে, পুরো মেঘলা আকাশ, ভালোই লাগছে এরম বৃষ্টি হচ্ছে।
খুব ভালো, ভগবানের ভক্ত।
দেখুন পুরো জলে ভর্তি হয়ে গেছে মন্দিরের বাইরেটা।
বলুন বলুন।
দেখুন এখানে সবাই ধূপ মোমবাতি জ্বালে। দেখুন এখানে মায়ের ভোগ রান্না করা হয়, দেখতে পাচ্ছেন কড়া আছে রাখা। আপনাদের দেখাচ্ছি, দেখতে থাকুন।
দেখলেন আপনাদের মন্দিরটা ঘুরিয়ে দেখালাম এবং তারা মায়ের দর্শন করালাম, খুব ভালো লাগলো বলো?
খুব ভালো, সুন্দর একবার মায়ের মন্দির।
আপনারাও ঘুরে যাবেন,
আসবেন, দেখে যাবেন, খুব সুন্দর।
আর বৃষ্টিতে অনেক কষ্ট করেই এসছি আমরা। মা না টানালে এই বৃষ্টিতে আসাই যেত না, মা টানিয়েছে বলেই আসতে পেরেছি এত বৃষ্টির মধ্যে।
আসা যায় মা? খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি সারাদিন।
প্রচুর বৃষ্টি হচ্ছে, সারাদিন বৃষ্টি হচ্ছে আজকে। এটা উঠে পড়েছি ডোমজুড় বাস স্ট্যান্ডে এসে বাসে, আর মেসো বোঁদে খাচ্ছে, দেখতেই পাচ্ছে। মেসো কচুরি খুঁজছিল, কচুরি খেয়ে বোঁদে খাচ্ছে।
পাইনি, এখন বোঁদেই খাই।
এইভাবে বাড়িতে এলাম, আর আপনারাও ঘুরে আসবেন তারা মায়ের মন্দিরে, ঠিক আছে? তাহলে আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আশা করি নেক্সট ভিডিও নিয়ে আবার চলে আসবো। আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে।